আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমার একটা new video. তো আজকের ভিডিও হচ্ছে আসলে আমাদের এখানে যেই পরিমাণ পানি বাড়তেছে, তো সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর এত পরিমাণ পানি হইতেছে আমাদের এখানে, মানে খুব ভয়াবহ একটা অবস্থা। তো চলেন আপনাদেরকে দেখাই এটা আর কি। তো দেখেন কি একটা অবস্থা আমাদের ফসলের জমি, যদি এত পানি হয় তাহলে তো এগুলো সব নষ্ট হয়ে যাবে। তো দেখেন অবস্থা। তো চলুন আপনাদেরকে পানির কাছে যাইলে আরও দেখতে পারবেন যে কত পরিমাণ পানি বাড়তেছে। চলুন আপনাদেরকে সামনের দিকে দেখাই, দেখানোর চেষ্টা করি। আসলে অনেক জমি ইতিমধ্যে পানির নিচে চলে গেছে। তো এটা আজকে আপনাদেরকে দেখাবো যে মানে আমাদের খুব এই বন্যার সিজনে আমাদের খুব কষ্ট হয়, বৃষ্টি হইলে অল্পতেই মানে ফসলের জমিতে পানি উঠে যায় আর কি। এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এতটা পানি হইতো না আসলে, টানা চব্বিশ ঘন্টা যদি বৃষ্টি হয় তাহলে তো আপনি বুঝতে পারছেন কত পরিমাণ পানি পড়ছে আকাশ থেকে। আল্লাহ যা করে ভালোর জন্য করে, জানি না এটা বন্ধ হবে কিনা বৃষ্টি। তো আকাশের অবস্থা মোটামুটি আলহামদুলিল্লাহ এখন ভালোই মনে হইতেছে। তো খুব শীঘ্রই আর কি বৃষ্টি কমে যাবে। তো চলেন দেখাই আমাদের আমাদের ফসল জমার কতটুকু নষ্ট হয়েছে। এই দেখেন অবস্থা, পানি যে হারে বাড়তেছে, তো এগুলো আসলে আজকে দিনাদিনের ভিতরে নিচে পড়ে যাবে, চলে যাবে আর কি, এত পরিমাণ পানি বাড়তেছে। দেখি কি হয়। এটা তো আর আমাদের ফিরানোর মতো কোনো মানে শক্তি নাই যে আমরা চাইলে ফিরাতে পারবো। দেখেন কি পরিমাণ পানি বাড়তেছে, এগুলো সব একদম পানি নিচে চলে গেছে, এগুলো সব জমি পানি নিচে চলে গেছে। খুব ভয়াবহ একটা অবস্থা আমাদের, মানে টানা চব্বিশ ঘন্টা বৃষ্টিতে সব একদম পানি নিচে চলে গেছে। তো সবাই একটু দোয়া করবেন যেন বৃষ্টিটা থেমে যায়। তো থেমে গেলে যদি রোদটা পড়ে তাহলে মনে করি যে পানিটা আসলে নেমে যাবো, তাহলে এতটা ক্ষতি হবে না আর কি সবার। দেখেন খুব ভয়াবহ একটা অবস্থা, সবাই দোয়া করবেন। আর দেখেন এদিকে তো একদম পুরো সাগরের মতো হয়ে গেছে, মানে মানে দেখতে ভালো লাগে জিনিসটা, আবার কষ্টও লাগে যে ফসল জমিগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। আসলে এগুলা মানে কেমনে কি বুঝতেছি না কোনো কিছু। মানে দেখতে আসলে জায়গাটা ভালো লাগে, তো ভালো লাগলে তো আসলে কিছু করার নাই, এত পানি হয়েছে, তারপর ফসল জমি আসলে নষ্ট হইতেছে। দেখেন অবস্থা, দেখেন আসলে চারিদিকে কি অবস্থা, শুধু পানি আর পানি। মানে আপনাদেরকে একটু একটু ঘুরে দেখানোর জন্য চেষ্টা করতেছি, পুরোটা তো দেখানো সম্ভব না। তো দেখেন মানে চারিদিকে প্রচুর পানি আর পানি, আপনাকে দেখায় আজকে চারিদিকে প্রচুর পানি আর পানি, মানে এখন বৃষ্টি হইতে আছে। দেখেন অবস্থা, মানে এত পরিমাণ বৃষ্টি হইতেছে, ভাবছিলাম যে বৃষ্টি হয়তো থাম থামে যাবে, কিন্তু এখন আর বৃষ্টি থামতেছে না, বৃষ্টি মানে আবার শুরু হয়ে গেছে। দেখেন অবস্থা, এগুলা শুধু পানি আর পানি, এগুলো আজকে দিনে দিনের ভিতরে সব তল হয়ে যাবে। তো সবাই আমাদের দোয়া করবেন যেন বৃষ্টিটা থামে যা, বৃষ্টিটা থামে যায়, রোদ উঠে যা। সে রোদ উঠলেই মানে পানিটা নিচে যায়, নিচে নেমে যাবো আর কি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। নিচের জমি এগুলো আসলে পানি তোলে তোলা হয়ে যেতেছে, তো উপরের জমিগুলো আসলে তল হবে না কোনো সময়। তো উপরের জমি যদি তল হয়ে যায় তাহলে অনেক বড় একটা বন্যার বন্যার প্রয়োজন, তো যদিও সেটা হবে না ইনশাল্লাহ। তো নিচে যেগুলো জমি আর কি আপনারা আমরা ধান চাষ করে ফেলেছি, তো এইগুলো জমি আসলে নষ্ট হইতেছে। তো উপরের জমিগুলো নষ্ট হবে না কোনো সময়। দেখেন উপরের জমিগুলো এখন অনেকটা উপরে, তো এটা কোনো নষ্ট হওয়ার কোনো চান্স নাই, যদি আল্লাহ চাই তাহলে হয়ে যেতে পারে আর কি। তো ভিডিওটা এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিও আজকে ভালো লাগে তো অবশ্যই আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন।